এবার আসবো বিপিএল প্রসঙ্গে। এবারের বিপিএলে ঢাকার প্রথম পর্বের সবচেয়ে ভালো পারফর্মার ছিল উইকেট। তবে জাতীয় দলের ব্যাটাররা রান না পাওয়ায় কিছুটা আক্ষেপ আছে, এমনটাই দাবি করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। আরেক সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নুর দাবি, প্রতিষ্ঠিত ক্রিকেটারের বাইরে নতুন কেউ পারফর্ম করলে সেটা আরও বেশি খুশির হতো। দুই দিন বিরতি দিয়ে সোমবার থেকে শুরু হবে বিপিএল এর সিলেট পর্ব।
বিপিএলের ঢাকা পর্ব শেষ, মাঠে গড়িয়েছে রবিন লিগের আটটি ম্যাচ। বেশ কিছু ভালো পারফরমেন্স হয়েছে। রাব্বি, বিজয়, শামীম, অঙ্কন, রিয়াদরা খেলেছেন টর্নেডো ইনিংস। বিপিএলের সব খেলা খুব কাছ থেকে দেখেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। তার মতে ক্রিকেটারদের স্কিলে উন্নতি হয়েছে, তবে সবচেয়ে ভালো পারফরমেন্স করেছে উইকেট।
আমার মনে হয় যে এবছর সবচাইতে পজিটিভ বিষয় যেটা ছিল, উইকেটটা খুব ভালো। ইউজুয়ালি আমরা যেহেতু এই সময় উইকেটটা ভালো রাখাটা অনেক বড় চ্যালেঞ্জ হয়, সব ঠান্ডা থাকে, কুয়াশা থাকে, ইউজুয়ালি প্রথমে একটা দুটি ম্যাচের পরেই উইকেটটা ডিটোরিয়েট করে, বাট অতটা কিন্তু খারাপ হয়নি। এবং যেই জিনিসটা ভালো লাগছে আমার কাছে, আজ যারা রান করছেন তারা লং অফ এবং লং অন দিয়ে মারছেন। আগে কিন্তু আমরা দেখতাম ম্যাক্সিমাম ব্যাটসম্যানরা যখন টি টোয়েন্টি খেলতে আসি তারা বেশি স্কোয়ার অফ the wicket বেশি মারতে চাইতেন এবং স্কুপ শটটাই বেশি শেষের দিকে মারতে চাইতেন, because scoop shot কারা খেলেন, যাদের আসলে বেশি পাওয়ার থাকে না।
তবে আক্ষেপের জায়গাও আছে। আরেক সাবেক মিনহাজুল আবেদিন নান্নুর মতে নতুন ক্রিকেটারের কেউই এখনও জ্বলে উঠতে পারেনি। আর বাশারের প্রত্যাশা ছিল জাতীয় দলের ক্রিকেটারদের কাছ থেকে। লিটন, তানজিদ, শান্ত, হৃদয়রা এখনও অনুজ্জ্বল।
কিছু ইয়াং, আমরা কিছু কিছু স্ট্যাবলিশ পারফর্মার থেকে কিন্তু পারফরমেন্সটা পাচ্ছি। আপনার আপনার হাসান মাহমুদকে দেখেন, আপনার তাসকিনকে দেখেন, আপনার আবু হায়দার রনিকে দেখেন, Nahid Rana almost national pool player. এটার বাইরে আমরা যদি কিছু পারফরমেন্স দেখি, এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে।
জাতীয় দলে যারা নিয়মিত খেলোয়াড় তাদের কাছ থেকে আসলে আরও একটু ডমিনেটিং পারফরমেন্স আশা করেছিলাম, যেহেতু ভালো উইকেটে খেলা হচ্ছে। যদি এখনও বিপিএলে আরও খেলা বাকি আছে, বাট সোফার তাদের কাছ থেকে আমার প্রত্যাশা একটু বেশি, প্রত্যাশা যে তারা যেন বিপিএলে ডমিনেট করে।
এদিকে প্রথম বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশের নিলাম থেকে দল পেয়েছিলেন রিশাদ হোসেন, কিন্তু জাতীয় দল আর বিপিএল এর কারণে তাকে পুরোটা সময় এনওসি দেয়নি বিসিবি। মূলত বিপিএল এর কারণেই বিগ ব্যাশ হাতছাড়া হয়েছে রিশাদের, অথচ রিশাদকে ম্যাচ খেলার সুযোগ দিচ্ছে না তার দল। স্বভাবতই এমন আচরণে হতাশ জাতীয় দলের সাবেক এই দুই নির্বাচক।
রিশাদ কিন্তু পারফর্ম করেছেন, কিন্তু proven player in international level. ঘরোয়া ক্রিকেটে কেন তার উপর কোচরা আস্থা রাখতে পারেন, এটা কোচটাই ভালো বলতে পারেন। বাট এটা আসলে আমাদের অনেকটা ধারা যেটা চলে আসছে, আমাদের টিম ম্যানেজমেন্ট আসলে লেগ স্পিনারদের উপর খুব একটা ভরসা রাখতে পারে না, বাট আমি বলতে চাই যে রিশাদের উপর ভরসা রাখা যায়।
Big Bash League and Bangladesh Premier League বলেন, আমি অবশ্যই বিগ ব্যাশ খেলতাম। ঠিক ওইভাবেই কিন্তু আমি চিন্তা ভাবনা করতাম, কারণ এখানে কিন্তু একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে, একটা বিরাট অপরচুনিটির একটা ব্যাপার আছে। যেহেতু ওকে অকশন থেকে নিয়েছে এই জায়গায়, ওর ওকে অ্যাভেল করা উচিত ছিল।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.